Hello viewers, welcome to my channel. Viewers, আজকে আমরা দেখব কীভাবে উইন্ডোজের পাসওয়ার্ড রিকভারি করা যায় বা রিসেট দেওয়া যায়। তো ভিউয়ার্স, অনেক সময় আমরা কম্পিউটারের পাসওয়ার্ড ভুলে যাই, যার কারণে আমাদেরকে রিসেট দিতে হয়। তো রিসেট দেওয়ার জন্য সবার আগে আমরা একটা রিসেট ডিস্ক তৈরি করব, যার জন্য কন্ট্রোল প্যানেলে যাব। যাওয়ার পরে ইউজার অ্যাকাউন্টে যাব। ইউজার অ্যাকাউন্টে যাওয়ার পরে ক্রিয়েট Password Reset ডিস্ক, এটাতে ক্লিক করব। এর জন্য আমাদের বুটেবল পেন ড্রাইভ প্রয়োজন, এটা আমরা ইনসার্ট করে নিব। দেন নেক্সট, এই যে আমাদের বুটেবল পেন ড্রাইভ। নেক্সট, এখানে আমরা পিসি পাসওয়ার্ড দিব, যে পিসি দিয়ে এটা করব। নেক্সট, আমাদের রিসেট ডিস্ক তৈরি হয়ে গেছে। নেক্সট দিয়ে ফিনিশ দিব। এখন আমরা চলে যাব কম্পিউটার, যে কম্পিউটারের পাসওয়ার্ড রিসেট করব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সেই কম্পিউটার যেটার পাসওয়ার্ড আমি রিসেট করব, ইনকারেক্ট পাসওয়ার্ড। আমি এখানে রিসেট পাসওয়ার্ড দিব। রিসেট পাসওয়ার্ড ঢোকার পরে নেক্সট ক্লিক করব। আমাদের সেই বুটেবল পেন ড্রাইভটি এখানে নেক্সট, এখানে আমরা দিব নিউ পাসওয়ার্ড, নতুন করে যে পাসওয়ার্ডটা দিব সেটা এখানে টাইপ করে দিব। কনফার্ম পাসওয়ার্ড দিব, অন্য একটা পাসওয়ার্ড দিব। দ্বিতীয়টাতে সেম পাসওয়ার্ড, দ্বিতীয়টা দিব আমরা হিন্ট, যে কোনো কিছু হিন্ট দিতে পারি আমরা। হিন্ট দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব, ফিনিশ। ভিউয়ার্স, এখন আমরা সেই পাসওয়ার্ডটি দিয়ে ঢুকবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপের পাসওয়ার্ডটি রিসেট হয়ে গেছে। Thank you.
Please like, subscribe and hit the bell icon for more videos.